আসসালামু আলাইকুম। আজকে রাইডিংয়ের অবস্থা খুবই বাজে, খুবই বাজে। সকালে বের হয়েছিলাম সেই সাতটার দিকে এবং বের হয়ে এখন বাজে আটটা ষোলো। সাতটাও না, আসলে অ্যাকচুয়ালি বের হয়েছিলাম মনে হয় সাতটা ষোলোতে, হ্যাঁ ছয়টা পঁয়তাল্লিশে এরকম টাইমে বের হয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ ছয়টা পঁয়তাল্লিশে বের হয়েছিলাম। বের হওয়ার পর এখন বাজে আটটা ষোলো। এই আটটা ষোলো পর্যন্ত জাস্ট খালি ঘুরতেই আছি ক্যান্টনমেন্টের ভিতরে। দুইটা রাইড নিয়েছি ক্যান্টনমেন্টের ভিতরে, তাতে আমার ইনকাম হয়েছে একশো আশি টাকার মতো দুই রাইডে, একশো ষাট টাকার মতো ক্যান্টনমেন্টের ভিতরে দুই রাইড। আর এখন হচ্ছে যে ফার্স্ট বাইরে একটা রাইড পাইলাম এই ইসিবিতেই, যাবো হচ্ছে পান্থপথ ট্রাস্ট ব্যাংক। তো পিক আপ লোকেশনে আসছি, ওয়েট করতেছি, কাস্টমারকে একটা ফোন দিই, কাস্টমার মেসেজ দিছে। জি আসসালামু আলাইকুম। জি ভাই, আমি এই যে ডাবল এনের এইটার সামনে। ওকে ওকে ওকে। আচ্ছা, কাস্টমার নিজেই ফোন দিছিল, সে বলতেছে যে সে এক মিনিটের মধ্যে আসতেছে। আমি বললাম যে ওকে ফাইন, আসেন। তাকে নিয়ে যাবো পান্থপথ Pathao অ্যাপে, ভাড়া আসছে দুইশো টাকার মতো, ওয়ান নাইনটি ফোর ভাইয়া। Okay thank you. দুইশো টাকাই পাইলাম। একটু দেখাই, আজকে তারিখ হচ্ছে নভেম্বর এক, সকাল থেকে Pathao উবারে এক ট্রিপে সাতানব্বই টাকা, একশো টাকায় পেয়েছি, আর দুইশো উনচল্লিশ টাকা, মানে তিনশো উনচল্লিশ টাকার মতো আমার ইনকাম হয়েছে। বেশ, সি পরবর্তী রাইড কোথায় পাই, কত টাকা ইনকাম হয়। পান্থপথ যেখানে ভাইকে নামাইছিলাম ওইখান থেকে হচ্ছে uber অ্যাপের মাধ্যমে আবার একটা রিকোয়েস্ট পাইছি। এই সামনেই আছে বড় ভাই, পান্থপথের মোড়ে আছে আর কি। ওনাকে এখান থেকে নিয়ে যাব হচ্ছে বাসাবো। uber অ্যাপে ভাড়া আসছে একশো চল্লিশ টাকার মতো। তো চলেন যাই, তাকে নিয়ে বাসাবো। আর মজার বিষয় হচ্ছে আমি লাইফে ফার্স্ট টাইম আজকে বাসাবো যাচ্ছি কোনো একটা রাইড নিয়ে। আমি বাসাবো এই যেটা চিনি না, সো একটু প্যারা খাইতে হইতে পারে আমার। জি ভাইয়া, সিক্স পয়েন্ট টু কিলোমিটারের ডিস্টেন্স, ষোলো মিনিট সময় লাগবে যেতে।
এনে বামে রাইখা সামনে গিয়ে বামে রাখে।
একশো উনত্রিশ। Here, apply. Thank you. আপনার ছিল মতিঝিল? ভাই আমি এই এরিয়াতে একদমই নতুন, একদমই চিনি না, জাস্ট একটু বলে দিন। ঘুরে নিব না, নেভিগেশনটা অন করে দিই একটু তার আগে। ওকে, ভাইকে পিক করছি। ভাই চমৎকার ব্যবহার, সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্স। হ্যাঁ বলছে আমাকে লোকেশন উনি শেয়ার করবে, উনি দেখাবে, যেহেতু আমি এরিয়ায় নতুন এবং আমাকে নিয়ে যাবে সে। আর এই সাড়ে তিন কিলোমিটারের জন্য Pathao আমাকে পে করবে একশো তেরো টাকার মতো। তো let's go. সাতান্ন টাকা অনলি, ভাঙতি না একদম। হুম, thank you ভাইয়া। ভাইয়াকে ভাঙতি দিয়ে আমি জোড়া হয়ে যাচ্ছি পুরো। আচ্ছা যাই হোক, সাতান্ন টাকা ডিসকাউন্ট, সাতান্ন টাকা পাইছি। এটা কই আছি? সিটিজেন ব্যাংক, কারোর মধ্যে নাই ভাই, চিনি না এদিকে, আমি টোটালি চিনি না আমি, কেন এদিকে আসি না কোনো সময়। আপনারা দেখছেন আমার কোনো রাইডে আমি এদিকে কোনো সময় আসি না। তো যাই হোক, এখন চলে আসছি, কী করার, এখন এখান থেকে বেরোতে হবে। এখন দেখার বিষয় যে কোন দিকে রাইড পাই।